আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনটা দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমি এখানে রান্না করব ডাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো এখানে আমি মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম হলুদ মরিচ দিয়ে, এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো গরমের মধ্যে ঝোল তরকারিটাই খুব ভালো লাগে, এর জন্য আমি এখানে সবসময় গরমের মধ্যে ঝোল তরকারিটাই রান্নার চেষ্টা করি হলুদ মরিচ কম দিয়ে। আর সবসময় আমি আপনাদের কাছে সহজ রেসিপিগুলো নিয়ে আসি যাতে আপনারা চাইলেই রেসিপিটা রান্না করতে পারেন, অনেক কিছু জোগাড় করার প্রয়োজন না হয়। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি। এখন আমি হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা দিয়ে দিব। আর ঝোল তরকারির মধ্যে সবসময় আমি অল্প হলুদ মরিচের গুঁড়োটা দিই, তার কারণ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম। আর ইদানিং আলুটা সিদ্ধই হতে চায় না, এর জন্য আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আমার এটা কষানো হয়ে যাবে আর আলুটাও ভালোভাবে সিদ্ধটা হয়ে যাবে। এখানে আমি মাছটা উল্টে পাল্টিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা ভাজা আসলে অনেক কষ্টের, আমার খুব বিরক্ত লাগে, কারণ এটাতে নাড়া নাগার আগেই ভেঙে যেতে চায়। তো যাই হোক, আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছিলাম দুই তিনটা কাঁচামরিচ, আর এখানে আমি ডাটাগুলো ধুয়ে রেখেছিলাম, ডাটাগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এমনভাবে রান্নাটা করব ডাটাটা খুব সুন্দর দেখতেও সবুজ থাকবে আর খুব সফট হবে, খেতেও খুব বেশি মজা হবে। এখানে আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, কষানোটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো একটা, টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে আমি আরেকটু এখানে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর ফাঁকেই বলে নিচ্ছি, এমন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন লেগেছে। আর নিত্য নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে মাছগুলো দিয়ে ঢেকে দিলাম, পাচ্ছেন উত্রাণ চলে আসছে। আমার কালারটাও কত সুন্দর হয়েছে, একদম হালকা, আর ডাটাগুলো দেখা যাচ্ছে যে কত সুন্দর সবুজ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমি অবশ্যই ট্রাই করব আপনাদের পাশে সবসময় থাকার এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। আমি এখানে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমার তরকারিটা এখন হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে রাখার পর এটা আর একটু টানে একদম মাখা মাখাও হবে না, অতিরিক্ত ঝোলও থাকবে না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।